আপনাদের সবাইকে আজকে আমাদের এই ঠাকুরগাঁও রাইজিং প্রোগ্রামে স্বাগতম। আমরা আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটিকে আমরা মনে করি এটি একটি রাজনৈতিক শক্তি। আমরা জাতীয় নাগরিক কমিটিকে কোনো রাজনৈতিক দল এখনো বলছি না। এবং বাংলাদেশের এই অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডিমান্ড ক্রিয়েট হয়েছে জনগণের, এবং সবাই এটা ফিল করে যে বাংলাদেশে নতুন কিছু দরকার, সেই জায়গা থেকে বাংলাদেশে নতুন এক বা একাধিক রাজনৈতিক দল আসতে পারে। কিন্তু জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দল নয়। রাজনৈতিক শক্তি বলতে আমরা আমাদের জায়গা থেকে যেটি বোঝাচ্ছি যে জাতীয় নাগরিক কমিটি বাংলাদেশের এই সময়ের ডিমান্ড অনুযায়ী এই মুহূর্তে যে কাজটি করবে সেটি হচ্ছে একাধিক কাজের মধ্যে একটি কাজ হতে পারে লিডার তৈরি করা, ইন্টেলেকচুয়াল দিক থেকে সাউন্ড একটা জেনারেশন তৈরি করতে জাতীয় নাগরিক কমিটি কাজ করবে। জাতীয় নাগরিক কমিটি দেশের বিভিন্ন স্বেচ্ছায় গড়ে ওঠা কিংবা বিভিন্নভাবে গড়ে ওঠা যে গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মগুলো রয়েছে, তাদের যারা তরুণ প্রজন্মের প্রতিনিধি, তাদের নারিশমেন্টের কাজ করবে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশের তরুণ প্রজন্মের অনেক বিচ্ছিন্ন শক্তি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় রয়েছে, কিন্তু একটি নির্দিষ্ট সুসংগঠিত প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করার যে সুযোগ, এই সুযোগটি এতদিন ধরে হয়ে ওঠেনি। এই অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের ছাত্র জনতা, নাগরিক এভাবে প্ল্যাটফর্মের মাধ্যমে আসলে ঐক্যবদ্ধ হয়েছে। জাতীয় নাগরিক কমিটি হচ্ছে সেই প্ল্যাটফর্ম যেখান থেকে আমাদের আগামী লিডারশিপ গুলো তৈরি হবে, লিডারশিপ গুলো সেখানে পরিচর্যা করা হবে। আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটি মনে করি যে আগামীর বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিমান্ড হচ্ছে দেশ এবং দেশের মানুষের কথা মাথায় রেখে কাজ করে যাবে এমন শত শত লিডার। বিগত বছরগুলোতে দেশের প্রতিষ্ঠান বা ইনস্টিটিউশনগুলোকে যখন ধ্বংস করে ফেলা হয়, তার পূর্বে লিডারশিপ গুলোকে ধ্বংস করা হয়েছে। লিডার যারা ছিল তাদেরকে দাস অথবা দালাল অথবা নিষ্ক্রিয় দর্শকে পরিণত করা হয়েছে। সেই জায়গা থেকে এই অভ্যুত্থানে কিন্তু প্রত্যেকটি জায়গায়, থানায়, জেলায়, প্রতিষ্ঠানগুলোতে আমার লিডারগুলো তৈরি হয়েছে, যারা এই অভ্যুত্থানে বিভিন্ন ইউনিটকে নেতৃত্ব দিয়েছে। সেই জায়গায় সেই লিডারদেরকে দীর্ঘমেয়াদে আগামী বাংলাদেশে কিভাবে আরো পরিচর্যা করা যায় সেই কাজটি জাতীয় নাগরিক কমিটি তাদের জায়গা থেকে করবে। এবং আগামী বাংলাদেশে যে নতুন এক বা একাধিক রাজনৈতিক দল আসতে যাচ্ছে, আমরা জাতীয় নাগরিক কমিটিতে যারা এখন বিভিন্নভাবে নিজেদেরকে দক্ষ হিসেবে গড়ে তুলছে তাদের প্রতিনিধিত্ব আমরা আশা করি দেখতে পাবো।
আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এই অভ্যুত্থানের ডিমান্ড কিন্তু একটা নির্বাচন শুধু ছিল না। আমরা কখনো এই কথাটি বলবো না যে অভ্যুত্থানের পরবর্তী সময়ে আরো 3, 4, 5 বছর পরে সংস্কার হবে ধীরে ধীরে, তারপরে একটি নির্বাচন হবে। আমরা এই কথা বলবো না। আমরা মনে করি সংস্কার একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। 1971-এর পরবর্তীতে বিগত 53-54 বছরে বাংলাদেশের যে সংস্কারটি হওয়া প্রয়োজন ছিল, সেই সংস্কারটি বাংলাদেশে হয়নি। আবার আগামী যে 4-5 বছরে আমাদের প্রত্যাশিত সংস্কারগুলো হয়ে যাবে, এটিও সম্ভব নয়। সিস্টেম এমন কিছু বিষয় দিয়ে তৈরি যে বিষয়গুলো দৃশ্যমান নয়, এবং এই দৃশ্যমান যে বিষয়গুলো নয় সেগুলোরই প্রভাব একটি রাষ্ট্রে বেশি। আপনারা দেখে থাকবেন শেখ হাসিনা আমাদেরকে মেট্রো রেল, পদ্মা সেতু, এক্সপ্রেসওয়ে দেখিয়েছে, এরকম দৃশ্যমান বেশ কিছু অবকাঠামো দেখিয়েছে। এগুলোর গুরুত্ব আছে অনেকগুলো, আবার অনেকগুলো ছিল লুটপাটের ক্ষেত্র। কিন্তু অদৃশ্য যে জিনিসগুলো আমরা দেখতে পাই না, আপনার সেবা, আমলাতন্ত্র থেকে পাওয়া সেবা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি যে সেবা পান, হাসপাতাল থেকে যে সেবাটি পান, এই সেবাগুলো আপনি কিন্তু চোখে দেখেন না, এটা অনুভব করা যায়। এগুলোকে ধীরে ধীরে ভিতর থেকে সিন্ডিকেটের মাধ্যমে হোক, চাঁদাবাজির মাধ্যমে হোক, স্বজনপ্রীতির মাধ্যমে হোক, এগুলোকে ধীরে ধীরে ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং একটা দীর্ঘ সময় পরে আমরা আমাদের জায়গা থেকে এটি অনুভব করতে পেরেছি যে এই সিস্টেমগুলো ধ্বংস হয়ে গিয়েছে, করাপ্টেড হয়ে গিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করছি যে এই যে সিস্টেমগুলো ধ্বংস হয়েছে, একটা নির্বাচনের জন্য সুষ্ঠু এবং একটি আস্থা রাখা যায় এমন একটি নির্বাচনের জন্য এই সিস্টেমগুলোর একটা স্ট্যান্ডার্ড লেভেল পর্যন্ত একটা সংস্কার প্রয়োজন। কখনো পূর্ণ সংস্কার, ইভেন এই পূর্ণ সংস্কার কতটুকু এটা প্যারামিটার সেট করা টাফ। সেই জায়গা থেকে যতটুকু একটা স্ট্যান্ডার্ড সংস্কার সেট হলে, যেমন একটা নির্বাচনের জন্য আপনার একটা নির্ভরযোগ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাগবে। এই বাহিনী তো বিগত 16 বছরের সবচেয়ে বেশি করাপ্টেড, এই বাহিনীকে সবচেয়ে বেশি অ্যাবিউজ করা হয়েছে। সো ওই বাহিনীর উপরে আস্থা রাখা যায় এমন একটা সংস্কার তো ওই বাহিনীতে করা প্রয়োজন। আবার বিচার বিভাগকে দলীয়করণ করা হয়েছে। আপনার পুরো নির্বাচন কেন্দ্রিক যে কোনো সমস্যা একটা সুষ্ঠু সমাধানের জন্য আপনার বিচার বিভাগের দ্বারস্থ হতে হবে। সেই জায়গার অন্তত যোগ্যতা সম্পন্ন যে মানুষগুলো রয়েছে তাদেরকে সেই জায়গায় পজিট করা প্রয়োজন। আপনি যদি দেখেন এই পুরো বাংলাদেশের যে বিগত 16 বছরে কোনো ভোট না থাকার কারণে ম্যান্ডেট গুলো নেওয়া হয়েছে কিসের ভিত্তিতে? টাকার ভিত্তিতে। শেখ হাসিনার এক কোরাম, শেখ রেহানার আরেক কোরাম, আরেকজনের আরেক কোরাম, মানে কোরামের অভাব নেই। এভাবে টাকা দিয়ে ম্যান্ডেট কেনা হয়েছে। জনগণের ম্যান্ডেট বলতে এখানে আর কিছু ছিল না।
সো বিগত 16 বছরে এই যে ভোটের যে প্রসেস কিংবা যারা ভোটার তাদের যে সুষ্ঠু তালিকা, এটিও কিন্তু ছিল না। কারণ ভোটার তো আর ভোট দেয়নি, ভোট দিয়েছে তাদের এজেন্টরা, একজনে 1000, 2000, 3000 করে। সেই জায়গা থেকে এই ভোটার তালিকা সংশোধন খুবই একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এই সামগ্রিক সংস্কারগুলোর জন্য ইভেন আমি যদি একদম আমার জায়গাতে স্পষ্ট করে বলি, 5ই অগাস্টে যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকেও বলা হতো যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই সংস্কার করার জন্য 3 বছর সময় নিবে, তারা তাদের জায়গাতে দ্বিমত করতো না। কিন্তু ইভেন যদি এটা 2 বছর 3 বছর বলা হতো, কেউ দ্বিমত করতো না, সিঙ্গেল কেউ ছিল না। কিন্তু আজকে কয় মাস হয়েছে? এখনো 5 মাস হয়নি কিন্তু। তাহলে এতগুলো আমরা নিজেরাই বলছি, ইভেন এই যে আমাদের বিভিন্ন বিরোধী যারা রাজনৈতিক দল ছিল তখন, কিংবা আমাদের যারা প্রমিনেন্ট নেতা ছিল বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, কিংবা আমাদের ঠাকুরগাঁও আমাদের সর্বজন শ্রদ্ধেয় বিএনপির মহাসচিব সাহেব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, ওনারাই কিন্তু সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে। ওনাদের উপর দিয়েই সবচেয়ে বেশি হয়রানি বা মিথ্যা মামলা এই বিষয়গুলো গিয়েছে। সো তাদের কাছেও কিন্তু জনগণের প্রত্যাশা এখন সবচেয়ে বেশি। এই অভ্যুত্থানের সাথে যারা সরাসরি জড়িত ছিল, মাঠ পর্যায়ে আন্দোলনে ছিল, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের দায়বদ্ধতাটা সবচেয়ে বেশি। আমরা এটা নিজেদের জায়গা থেকে ফিল করি। আমাদের এমন অসংখ্য আন্দোলনকারী রয়েছে, আহত রয়েছে, যোদ্ধা রয়েছে, যারা কোনোদিন রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে না, কিন্তু তাদের রক্তের দায় তো এটা যে একটা স্ট্যান্ডার্ড সংস্কার করে দিয়ে তারপরে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা। সেটুকু যদি না হয়, তাহলে এই যারা এইভাবে আন্দোলনের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, তাদেরকে যদি প্রশ্ন করা হয়, তারা এই প্রশ্নের কি উত্তর দিবে যখন আজকে থেকে নির্দিষ্ট সময় পরে যে কোনো রাজনৈতিক দল ক্ষমতা এসে তাদের কাজটি ঠিকভাবে করতে পারবে না। তো সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা মনে করি সেটা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমার অবশ্যই নির্বাচন যেন এতটা দীর্ঘ না হয়ে যায় যেটা দেশের পরিস্থিতিকে নাজুক দিকে নিয়ে যায়, এটা যেমন সত্য, আবার সংস্কার যেন এতটাও ন্যূনতম না হয় যে নির্বাচনের নামে আগের মতো একটা প্রহসনের নির্বাচন হয়, নির্বাচনের নামে সেখানে ক্ষমতার অপব্যবহার দেখা যায়। পাশাপাশি বিএনপি একটি বড় রাজনৈতিক দল, খুব স্বাভাবিকভাবেই তাদের গুছিয়ে নেওয়াটা কিছুটা সহজ হতে পারে, কিন্তু বাংলাদেশে আরো অনেক রাজনৈতিক দলও তো আছে। আমার রেজিস্ট্রেশনকৃত রাজনৈতিক দল 40টির উপরে, তাদের কথাগুলো তো আমাদের শুনতে হবে। আমরা আমাদের জায়গা থেকে আন্দোলনকারী হিসেবে যেমন শুনবো, অন্তর্বর্তীকালীন সরকার তাদের কথা শুনবে খুব স্বাভাবিকভাবে। তো আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটা জিনিস মনে করি যে 26-এর অর্ধেক, অর্থাৎ জুন পর্যন্ত যেটা বলা হয়েছে, এটা অভ্যুত্থানের পরবর্তী 2 বছরও না। আমরা যদি দেখি 1 বছর 9-10 মাসের মতো সময়, অভ্যুত্থান যখন শেষ হয়েছে তখন বাংলাদেশের কোন রাজনৈতিক দল এটা কল্পনাই করে নাই যে 2 বছরের মধ্যে আবার আরেকটা ইলেকশন হবে। তারা হয়তো একটু বেশি সময় ভেবেছিল। ইভেন তখন যদি বলা হতো যে অন্তর্বর্তীকালীন সরকার 2 বছর সময় নিবে, বাংলাদেশের রাজনৈতিক দল তো দূরের কথা, সিঙ্গেল কোন একজন মানুষ এটাতে দ্বিমত করতো না। তাহলে অল্প কিছুদিন যেতে না যেতেই আমরা যদি এতটাই ক্ষমতার দিকে তাকিয়ে থাকি, এখানে তো আমরা কখনোই বলছি না যে এটা দীর্ঘমেয়াদী করতে হবে, কিন্তু আমাদের ওইটুকু সহনশীল মানসিকতা এবং সহযোগিতাও থাকা দরকার যেন অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই রক্ত এবং জীবনগুলোর উপর দাঁড়িয়ে যে সরকারটি এসেছে তারা যেন একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারে। এটা আমাদের সকলের প্রত্যাশা। এবং সেই জায়গা থেকে আমরা মনে করি সরকারের জায়গা থেকে স্পষ্ট যে মেসেজ এসেছে 26শে জুনের মধ্যবর্তী সময়ে হবে, 1 বছর 9-10 মাসের একটি অন্তর্বর্তীকালীন সরকার, এটি খুবই যৌক্তিক সময়। এবং আমরা একটা জিনিস যদি লক্ষ্য করি, আমাদের এই নিজেদের ভিতরে যৌক্তিক বিষয়গুলো নিয়ে অযৌক্তিক যে বিতর্ক বা মতপার্থক্য, এগুলোর সুযোগ কিন্তু খুনি হাসিনার দোসররা নিচ্ছে। আমরা গতকালকে সচিবালয়ে কি দেখেছি? সচিবালয়ের এত বড় একটা বিল্ডিং এ এক রুমে আগুন জ্বলছে, আরেক রুমে আগুন জ্বলছে, মধ্যবর্তী পার্থক্য 100 মিটার। এটা কিভাবে সম্ভব? আগুন নির্দিষ্ট একটা জায়গা থেকে উৎপত্তি হয়ে ধীরে ধীরে ছড়িয়ে পড়বে, এটাই তো হওয়ার কথা ছিল। কিন্তু এমন দুইটা রুমে আগুন জ্বলছে, যেই রুমগুলো হচ্ছে এই অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেয় আমাদের সহযোদ্ধারা, যারা এখন সরকারের প্রতিনিধিত্ব করছে। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের রুম কিভাবে জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছে আপনারা দেখেছেন। ইতিমধ্যে আমরা সংবাদপত্রের মাধ্যমে, নিউজ এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি সেখানে একটি কুকুরের মৃত লাশও পাওয়া গিয়েছে, মৃতদেহ পাওয়া গিয়েছে। একটি কুকুর কিভাবে সচিবালয়ের ভিতরে ওই রুমটিতে পাওয়া যেতে পারে? তো এখানে আরো অন্য কোনো চক্রান্ত আছে কিনা, ষড়যন্ত্র আছে আমরা নিশ্চিত, কিন্তু এটি কি পরিসরে ছিল, কিভাবে দেশকে অস্থিতিশীল করার পায়তারা চলছে, সেটিও আমাদের ঐক্যবদ্ধভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং প্রতিহত করতে হবে। এখন আমরা যদি নিজেদের ভিতরে একটা যৌক্তিক সময় নিয়েও বিভাজন শুরু করি, তাহলে এভাবে সুযোগ নিবে। কিন্তু আমাদের জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলি, সচিবালয়ে যে আমলারা ছিল এদের একটা বড় অংশ খুনি হাসিনাকে ওই চেয়ারে বসিয়ে রেখেছিল।
এদের একটা বড় অংশ সকল অন্যায় অপকর্মকে বিগত 16 বছর ধরে বৈধতা দিয়েছে। এদের একটা বড় অংশ বাংলাদেশের সরকারি অফিসগুলোতে খুনি হাসিনার পারিবারিক যে তন্ত্র সেটি চালিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই সরকারি অফিসগুলো তো দলীয় অফিস ছিল না, কিন্তু আপনি দেখবেন প্রত্যেকটা সরকারি অফিস দলীয় অফিস হয়ে গিয়েছিল। কিভাবে? রেফারেন্সের ভিত্তিতে, স্বজনপ্রীতির ভিত্তিতে, ক্ষমতার অপব্যবহারের ভিত্তিতে, ওই গোপালগঞ্জ ইজমের ভিত্তিতে, গণভবন ইজমের ভিত্তিতে। আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা মনে করি যে আমলাতন্ত্রে এতদিন ধরে আসলে বিপ্লবীরা এবং সরকারে যারা আছে তারা তাদের জায়গা থেকে অনেকটাই সুশীলতা দেখিয়েছে। এগুলো বিপ্লবের পরবর্তী সময়ে দেখা যে কোনোদিন প্রাসঙ্গিক হতে পারে না এগুলো দেখানো, সেটির প্রমাণ হচ্ছে গতকালকের এই আগুন। আমরা দেখেছি 4ই অগস্টেও সচিবালয়ে নিজের অফিস বাদ দিয়ে সেখান থেকে বের হয়ে বিভিন্ন জায়গায়, সচিবালয়ের সামনে বলেন, পল্টনে বলেন, প্রেস ক্লাবের সামনে বলেন, বিভিন্ন জায়গায় কিছু তথাকথিত আমলা নামক দাস, শেখ হাসিনার কিছু দালাল স্লোগান দিয়েছে খুনি হাসিনার পক্ষে, তারা এখনো সচিবালয় অফিস করে। তো তারা যখন 4 অগস্টে এই কাজ করে সচিবালয় অফিস করে, আপনার সচিবালয় নিরাপদ কিভাবে থাকবে? আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের এখন এই অভ্যুত্থান এবং বিপ্লবের স্পিরিটকে ধারণ করে ওইভাবেই পদক্ষেপ নেওয়া উচিত। এখানে হয় সাদা না হয় কালো, মধ্যবর্তী কোনো জায়গা নাই। যারা বিগত 16 বছর ধরে এভাবে এত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মানুষের উপর জুলুম করলো, নির্যাতন করলো, নিপীড়ন করলো, তাদেরকে যদি আপনি একটি চেয়ারে বসিয়ে রাখেন, ওই চেয়ারের যে রেসপন্সিবিলিটি, ওই রেসপন্সিবিলিটির সাথে দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সেবা সম্পৃক্ত, সেটা তো কোনোদিন সুষ্ঠুভাবে পাওয়া সম্ভব নয়। এবং ওই চেয়ারগুলোকে ব্যবহার করে দেশের সচিবালয়ের ভিতরে থেকে শুরু করে পুরো দেশে বিভিন্ন বিশৃঙ্খলা এখনো হচ্ছে, অপকর্ম হচ্ছে, এখনো বিভিন্ন জায়গায় দলীয় এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে। কার দলীয় এজেন্ডা এটা ফ্যাক্ট না, কিন্তু এটা হবে কেন এটা ফ্যাক্ট। এত বড় অভ্যুত্থানের পরে তো এজেন্ডা বাস্তবায়ন হওয়ার কথা ছিল জনগণের, রাষ্ট্রের, সেখানে এখনো কেন নির্দিষ্ট কোনো গোষ্ঠী বা দলের এজেন্ডা সার্ভ হবে? আমরা এই জিনিসটিকে স্পেসিফিক করে আমরা আমাদের মধ্যে বিভাজন ক্রিয়েট করছি। স্পেসিফিক করার প্রয়োজন নেই, যে কোনো দল হতে পারে, কিন্তু এটা যদি হয় এটা সামগ্রিকভাবে এদেশের মানুষের এবং রাষ্ট্রের জন্য ক্ষতিকর। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এটা একটা সবচেয়ে বেশি ইমার্জেন্সি একটা হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশে একাধিক রাজনৈতিক দল তৈরি হওয়া। কারণ দুই দলের মধ্যে এই প্রতিযোগিতা যেমন দুই দলের মধ্যে সুস্থ প্রতিযোগিতাটিকে ত্বরান্বিত করে না, রাষ্ট্রের ভবিষ্যৎকেও সামনের দিকে যে ত্বরান্বিত করে না, এটার প্রমাণ বিগত 53 বছর আমরা পেয়েছি।
যদি একাধিক দল হয়, এটা মনে করার প্রয়োজন নেই যে বাংলাদেশে যে এস্টাবলিশ দলগুলো রয়েছে তাদের জন্য ক্রাইসিস, বরং এটা তার বিপরীত। এটা তাদের জন্য ভালো, কারণ একাধিক দল যখন আসবে তখন তাদের ভিতরে দলের ভিতরের যে প্রতিযোগিতা সেটা বাড়বে, তার দলে ভালো প্রতিনিধি তৈরি হওয়ার এবং সুযোগ পাওয়ার চান্সটা বাড়বে। কারণ তারা যদি ভালোভাবে নিজেকে রিপ্রেজেন্ট না করতে পারে, কোয়ালিটিফুল পার্সনগুলো তাদের দলে না নেয়, তাদেরকে জায়গা করে না দেয়, সামনে এগিয়ে না দেয়, তাহলে নতুন তৈরি হওয়া যে কোয়ালিটিফুল মানুষ দিয়ে যে দলগুলো তৈরি হবে তাদেরকে তো তারা মোকাবেলা করতে পারবে না। সেই জায়গায় বিগত বছরগুলোতে যেহেতু দুই দলের মধ্যে আমাদের প্রতিযোগিতা সীমাবদ্ধ ছিল, সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে, ভালো মানুষগুলো রাজনীতি বিমুখ হয়েছে। ভালো মানুষগুলো দেখেছে যে এখানে তো একটা পারিবারিক তন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল সে ৭১-এর পরবর্তী সময় থেকে। সো দাদা গিয়েছে, বাবা এসেছে, বাবা গিয়েছে, সন্তান এসেছে, সন্তান গিয়েছে, তারপরে নাতিপুতি আসবে, এরপরে এভাবে চলেছে একটার পর একটা। তাহলে এই যে নতুন প্রজন্ম যারা স্বপ্ন দেখে বা যারা চিন্তা করে যে আগামী দেশের পলিসি মেকিং এ অংশগ্রহণ করবে, তারা তো এই সুযোগটা কখনো পায়নি। আপনি আপনার ঠাকুরগাঁতে দেখেন, আপনি বাংলাদেশের যে কোনো জেলাতে দেখেন, আপনি এই দৃশ্য দেখতে পাবেন পারিবারিকভাবে এই একটা ধারা তৈরি হয়েছে। তাহলে আমরা যারা আসলে নতুন করে বাংলাদেশ নিয়ে ভাবছি, পলিসি মেকিং এ অংশগ্রহণ করার চিন্তা করছি, আমরা কি তাহলে মানে একটা এরকম এস্টাবলিশ পলিটিক্যাল পরিবারে জন্মগ্রহণ না করে পাপ করেছি? নেভার। সো এই যে একটা ধারা, এই ধারা থেকে বের করবে আমার যদি নতুন এই রাজনৈতিক দল বাংলাদেশে আসে নতুন করে। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি, যখন বাংলাদেশে এরকম এস্টাবলিশ দল 3, 4, 5টা থাকবে, দলগুলোর মধ্যে এই প্রতিযোগিতাটা বাড়বে, ভালো করার, মানুষের জন্য কাজ করার, জবাবদিহি করার, মানুষের কাছে যাওয়ার। এবং তখন এই আওয়ামী লীগের মতো একটা দল ফ্যাসিস্ট হয়ে উঠে আরেকটা যদি বড় আরেকটা শুধু দল থাকে, ওইটাকে এভাবে গলা টিপে ধরতে পারবে না। যখন আমার এরকম বড় দল 3-4টা থাকবে, একটা দল ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করলে বাকি বড় 3-4টা দল একসাথে তাকে মোকাবেলা করতে পারবে। সো আমরা আমাদের জায়গা থেকে মনে করি বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো রয়েছে তারাও অভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন রাজনৈতিক দল হওয়ার যে প্রসেসটি চলছে এটিকে স্বাগত জানাবে। এটি সময়ের ডিমান্ড, দেশের ডিমান্ড, মানুষের ডিমান্ড। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে জাতীয় নাগরিক কমিটি যে একটি রাজনৈতিক শক্তি, যেটি বাংলাদেশের পলিটিক্যাল লিডার থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে লিডার তৈরিতে, ইন্টেলেকচুয়াল মানুষ তৈরিতে, বুদ্ধিবৃত্তিক চর্চার ক্ষেত্রে যে প্ল্যাটফর্মটি হেল্প করবে, সেখান থেকেও আগামী বাংলাদেশে গুরুত্বপূর্ণ রাজনৈতিক কোনো যদি দল হয় সেখানে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সো এই প্রত্যাশা থেকে আমাদের জাতীয় নাগরিক কমিটির আজকে এই ঠাকুরগাঁও রাইজিং, এবং আমরা মনে করি আমরা যদি সত্যের সাথে থাকি, ন্যায়ের সাথে থাকি, 5 জুন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে এবং সায়েন্স লাইব্রেরির সামনে 18-র যে পরিপত্র, সেটি যখন বাতিল করা হলো, সেটার বিরুদ্ধে যখন একটি বিক্ষোভ মিছিল হলো, সেখানে কিন্তু 100 জনও ছিল না। 6 জুন প্রথম যখন লাইব্রেরির সামনে দাঁড়ানো হলো, আমরা যখন দাঁড়াই, সেন্ট্রাল লাইব্রেরির সামনে 7-8 জন ছিল, সায়েন্স লাইব্রেরির সামনে 3-4 জন ছিল। এটাই একদিন লক্ষ মানুষের মিছিলে পরিণত হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি, আমাদের এই নতুন যে পথ চলা, এটা হতে পারে এখন কয়েক জনের, কয়েক শ জনের, কিন্তু আমরা যদি সঠিক পথে থাকি, জনগণের কাতারে থাকি, সত্যের সাথে থাকি, ন্যায়ের সাথে থাকি, আমাদের স্ট্রাগল করতে হবে, ট্রু, বাট আমরা স্ট্রাগল করতে রেডি এবং আমরা বিশ্বাস করি আজকে না হোক, 1 বছর পরে হোক, 5 বছর পরে হোক, আমাদের এই কয়েকশো জনের মিছিল কয়েক কোটি জনের মিছিলে পরিণত হবে। এবং আমরা চাই যে আমাদের যে তরুণ প্রজন্মের হাত ধরে এই নতুন বিপ্লব সাধিত হয়েছে এই দেশে, সেটা যেন আমরা আমাদের রক্তে, আমাদের ধমনীতে ধারণ করি এবং সেটাকে ধারণ করে যেন আমরা আমাদের কাজগুলো করি। আমাদের যেন এই সৎ সাহস থাকে, ভালোটাকে ভালো বলবো, খারাপটাকে খারাপ। ঠাকুরগাঁর কেউ যদি এই অভ্যুত্থানকে অ্যাবিউজ করে, পুঁজি করে, মামলা বাণিজ্য করে, মানুষকে জিম্মি করে, আবার হয়রানি করে, মামলা করে, কোর্টের চক্কর কাটায়, সে যে হোক না কেন আমরা তার বিরুদ্ধে কথা বলবো। আবার এখানে যে কোনো দলেরই হোক না কেন, কেউ যদি সকল অপকর্মের বিরুদ্ধে একাই ফাইট করে, আমরা তার সাথে গিয়ে দাঁড়িয়ে যাব। আমরা, আপনারা যারা ঠাকুরগাঁর আমাদের বিভিন্ন মিডিয়া কর্মী রয়েছেন, ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, আপনাদের কাছে একটি অনুরোধ, আমরা যেন এতদিন কিন্তু চাইলেও সকল সত্য কথা আমরা প্রকাশ করতে পারিনি, কিন্তু এখনো যদি আমরা কুক্ষিগত হয়ে যাই, বায়াসড হয়ে যাই, এই সুযোগ বারবার আসবে না। আপনারা যদি কোনোভাবে সত্য তথ্য প্রকাশ করতে গিয়ে কোনো জায়গায় কোনো ধরনের হুমকি কিংবা অন্য কোনো চাপের মুখোমুখি হন, অনুগ্রহ করে আমাদেরকে জানাবেন। আমরা বলে দিচ্ছি, পুরো বাংলাদেশের যে আমরা প্রজন্ম আছি, তরুণ প্রজন্ম, আমরা আপনাদের পাশে দাঁড়াবো। আমরা চাই সত্য কথাগুলো বের হোক। আমরা জানি এই ঠাকুরগাঁও মামলা বাণিজ্য হচ্ছে, মামলায় নাম না দেওয়ার জন্য একবার টাকা নেওয়া হয়, দেওয়ার পরে কাটানোর জন্য আরেকবার টাকা নেওয়া হয়। অলরেডি ঠাকুরগাঁয় বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু হয়ে গিয়েছে।
বড় বড় ব্যবসায়ী সমিতিকে রাতের বেলা বাসায় ডেকে নেওয়া হয়, সেখান থেকে টাকার অ্যামাউন্ট ফিক্সড করা হয়। এগুলো যদি চলে, এগুলোর জন্য তো এই নতুন করে এত মানুষ জীবন দেয়নি, রক্ত দেয়নি। আমরা মনে করি আমাদের জায়গা থেকে যারা এই অভ্যুত্থানের স্পিরিট তথা দেশ এবং দেশের মানুষের প্রাণের চাওয়াগুলো ধারণ করবে, আমরা সবাই তাদেরকে সঙ্গ দিব। আমরা যদি একা ছেড়ে দিই, আমরা একা হয়ে যাব, ভালো মানুষগুলো একা হয়ে যাবে। এটা যদি হয় আবার আমরা দাস হয়ে যাব, না হয় আমরা দালাল হব, না হয় নিষ্ক্রিয় দর্শক হব। এবং এই অভ্যুত্থানের পরে যদি আমাদের অবস্থা এমন করুণ পরিণতির দিকে যায়, তাহলে আগামীর বাংলাদেশে নতুন করে অভ্যুত্থান করার জন্য, জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য কেউ রাস্তায় নামবে না। আমরা জাস্ট আপনাদেরকে এইটুকু অনুরোধ করি, সত্যটা প্রকাশ করতে হবে। একসাথে দরকার হলে ফাইট করবো, কেউ যদি আমাদের বিরুদ্ধে লাগে, যা ভোগ করার, যা স্ট্রাগল করার একসাথে করবো। আমরা আপনাদের সাথে আছি, শুধু আমাদেরকে দয়া করে জানাবেন। কিন্তু ঠাকুরগাঁয় আমরা তো দেখেছি, ওই অগাস্টের 3-4 তারিখে ঠাকুরগাঁর মিছিল দেখে আমাদের শরীর শিউরে উঠেছে। সেই ঠাকুরগাঁয় যদি এখন এইরকম চাঁদাবাজি, মামলাবাজি, বাণিজ্য এরকম করে চলতে থাকে, তাহলে এটা তো মানে মনে হয়েছে যে অভ্যুত্থানটাকে জাস্ট এখানে পুঁজি করে টিস্যুর মতো ব্যবহার করা হয়েছে। এত ছাত্র যে জীবনের রিস্ক নিয়ে নামলো, এই জেলা স্কুলের, এই গার্লস স্কুলের, কলেজের এত স্টুডেন্ট যে নামলো, তাদের যে ইমোশন, এটাকে নিয়ে খেলা হচ্ছে এখন। তো সেই জায়গা থেকে আমরা মনে করি এখানেও শ্রদ্ধেয় রাজনীতিবিদ আছে, তাদেরকে আমরা শ্রদ্ধা করব। কিন্তু কেউ যদি কাউকে ব্যবহার করে, কারোর নাম ভাঙিয়ে যে কোনো অপকর্মের সাথে জড়িত হয় এবং সেটা যদি প্রতিহত না হয়, আমরা তাকেও দায়ী করব। তো আমাদের ওই গার্ডস থাকতে হবে, যেই গার্ডস, যেই সাহস আমরা ওই 3 তারিখে 4 তারিখে দেখিয়েছি, আমরা এটা নিয়ে আগামীর বাংলাদেশে এগিয়ে যাব। অভ্যুত্থানের পূর্ববর্তী সময় ঠাকুরগাঁও ইয়াং জেনারেশনের যে ভূমিকা ছিল, আমরা বিশ্বাস করি আগামীতেও থাকবে। কেবলমাত্র শুরু, পথ চলা অনেক দীর্ঘ। আমরা বিশ্বাস করি এই পথ চলা আমরা একসাথে থাকবো। আর আমরা যদি সত্যের পথে, ন্যায়ের পথে একসাথে থাকি, কেউ আমাদেরকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। Thank you.
Thank you, thank you. পরে, পরে, পরে।